জ্যোতিষশাস্ত্রে শনিবার দিনটি শনি দেবতার উদ্দেশ্যে নিবেদিত। তবে শনি ঠাকুরের মূর্তি কখনো ঘরে রেখে পুজো করা হয় না। এর পেছনে আসল কারণ কি, চলুন জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে শনি ঠাকুরকে কর্মফলের দেবতা হিসেবে মনে করা হয়। শনিবারেই বড় ঠাকুরের পুজো করা হয়ে থাকে। শনিবারে তাঁর আরাধনা করলে শনি বিশেষভাবে প্রীত হন বলে প্রচলিত বিশ্বাস। তবে শনি ঠাকুরের পুজো করার কিছু বিশেষ নিয়ম নীতি রয়েছে। এগুলো যথাযথভাবে মেনে পুজো করলে তবেই তাঁর কৃপাদৃষ্টি লাভ করা সম্ভব। মনে রাখবেন, শনির পুজো করতে গিয়ে কোনো ভুল করে ফেললে তুষ্ট হওয়ার বদলে উল্টে ক্ষুব্ধ হয়ে যেতে পারেন তিনি। হিন্দু ধর্মাবলম্বীরা সাধারণত যে সব দেবদেবীর পুজো করেন, বাড়িতেই তাঁদের মূর্তি প্রতিষ্ঠা করে থাকেন। তবে শনি ঠাকুরের মূর্তি কখনোই বাড়িতে রাখা হয় না। কেন শনি দেবতার মূর্তি বাড়িতে রাখা অশুভ বলে মনে করা হয়? এর পেছনে পুরাণের একটি কাহিনী প্রচলিত আছে। এই পৌরাণিক কাহিনী অনুসারে গন্ধর্ব কন্যা ধামিনী শনিদেবকে একবার অভিশাপ দিয়েছিলেন যে তিনি যেখানেই দৃষ্টি দেবেন সেখানেই বড় ক্ষতি হবে। সেই কারণে শনির দৃষ্টি এত ভয়ঙ্কর। বাড়িতে শনি ঠাকুরের মূর্তি থাকলে তাঁর দৃষ্টি সরাসরি সেই পরিবারের সদস্যদের উপর পড়বে। শনির কুনজরে বড় ক্ষতি হয়ে যেতে পারে ওই বাড়ির সদস্যদের। সেই কারণে বাড়িতে কখনোই শনির মূর্তি রাখা হয় না। আপনি যদি শনি মন্দিরে গিয়ে শনি ঠাকুরের পুজো করেন, তখনও তাঁর চোখের দিকে সরাসরি তাকাবেন না। শনিদেবের মূর্তির চোখের দিকে কখনোই সরাসরি তাকাতে নেই। তাই শনিদেবের সামনে সোজাসুজি দাঁড়িয়ে তাঁর পুজো করতে নেই। তার ডান দিকে অথবা বাঁ দিকে দাঁড়িয়ে তাঁর পুজো করুন। শনি পুজোয় সর্ষের তেলের প্রদীপ জ্বালানোর উপদেশ দেওয়া হয়। তবে শনি মূর্তির ঠিক সামনে প্রদীপ জ্বালাবেন না। তার বদলে কোনো অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালিয়ে আসুন। এতে খুশি হবে বড় ঠাকুর। ধন্যবাদ।